শুভ সকাল বন্ধুরা, welcome করছি আমার নতুন ভিডিওতে। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা আজকে হচ্ছে ডুলের পরের দিন, আজকে তো আরও হোলি। তো ওই যে দেখেন আমার মেয়েরা সকালে হোলি খেলে ফেলছে, যে আমাকে দিয়ে দিছে। তো যাই হোক চলেন আজকে একটু বেশি কাজ করবো আর কি। ওই যে দেখেন ওইটা যে এখানে বিছায় রাখছিলাম, মানে একটু কর্নারের মতো করে আর কি বসার জন্য, তো সেটা তুলে নিব। এখন এখানে এটা ভালো লাগে না, কেমন জানি হয়ে থাকে। আর যে ল্যাপ তোষকগুলো এগুলো জানি আমি কেমন হয়ে যাচ্ছে আর কি এখানে রাখতে রাখতে। তো ভাবতেছি এগুলো এখানে রাখলে এভাবে নষ্ট হয়ে যাবে, এভাবে আর এভাবে রাখবো না, তুলে আবার বিছানায় ফেলে রাখবো আর কি। তো চলেন এই কাজগুলো সেরে নেই। আর অফ ক্যামেরাতে কিন্তু আমি দুপুরে রান্নাবান্না সব বসিয়ে দিচ্ছি। আজকে ব্লগটা বলতে গেলে অনেকটা লেট করে আর কি শুরু করছি। তো চলেন এই কাজগুলো করি, আপনারাও আমার সাথে থাকেন। আর হ্যাঁ অবশ্যই প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা কন্টিনিউ করবেন প্লিজ।
ভিডিওর শুরুতেই আমার আপু ভাইয়াদের কাছে রিকোয়েস্ট করে নিচ্ছি, তো প্লিজ আপনারা সবাই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, আর অবশ্যই একটা কমেন্টস করে জানিয়ে দিবেন আপনার মতামতগুলো, কারণ আপনার একটা লাইক আর একটা কমেন্টসই পারে আমার অনেক বড় উপকার করতে। আপনার একটা লাইক আর একটা কমেন্টসের কারণে আমার এই ভিডিওটা পৌঁছে যাবে আরও নতুন নতুন অসংখ্য আপু ভাইয়াদের কাছে। তো প্লিজ আপনি চাইলে আমাকে এই হেল্পগুলো করতে পারেন। আর যদি কেউ নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, তাহলে প্লিজ আপনার আন্তরিক রিকোয়েস্ট রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল অপশনটি অল অপশন করে রাখবেন, যাতে আমি ভিডিও দেওয়া মাত্র আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়, আপনি আপনার সময় সুযোগ অনুযায়ী ভিডিওটা দেখে নিতে পারেন। তো যাই হোক, এই তো দেখেন কাজকর্মগুলো করে নিচ্ছি। সকালে খাওয়া দাওয়া তো অফ ক্যামেরাতেই করে নিলাম। তো এবার এগুলো কাজকর্ম তারপর আর কি দুপুরে রান্নাবান্না শুরু করব। তো এটা এখন আর এখানে ভালো লাগে না, মানে বিশেষ করে ল্যাপ এগুলো না নষ্ট হয়ে যাচ্ছে, কেমন জানি ময়লা ময়লা হয়ে যাচ্ছে। তো সেই জন্য ভাবলাম যে না এটা তুলে ফেলি, তো সেই জন্য তুলে ফেললাম। তো এটা যেহেতু তুলে নিলাম, ভাবলাম তাহলে পাটিটা তুলে একবারে সুন্দর করে ঝাড়ু দিয়ে নিই। আর এই জায়গায় পাটি বিছিয়ে রাখি কেন জানেন, এই যে ফ্লোরগুলো এত মানে বাজে কি বলবো, খুব খুব পরিমাণে বাজে আর কি, দেখতে একটা বিশ্রী লাগে, কেমন জানি একটা লাগে। তো সেই জন্য পাটিটা বিছিয়ে রাখি। পাটিটা বিছিয়ে রাখলে দেখতে একটু সুন্দর লাগে, আর ফ্লোরের এই যে বাজে অবস্থা এগুলো আর দেখা লাগে না আর কি। তো সেই জন্যই পাটিটা বিছিয়ে রাখি। তো চলেন কাছে একটু দেখাই ফ্লোরের অবস্থা।
এই যে দেখেন এখানে ফ্লোরগুলো কতটা বাজে দেখছেন, এই যে এই যে এই যে কেমন জানি একবার সারাটা ফ্লোরে এরকম। তো সেই জন্য আর কি আমি পাটিটা বিছিয়ে রাখি। এই যে দেখেন এইদিকে আরও বেশি, অনেক বড় বড় এই যে। তো সেই জন্য পাটিটা বিছিয়ে রাখি। তো পাটিটা বিছিয়ে রাখলে দেখতে একটু ভালো লাগে, আর এই ফ্লোরের এই অবস্থাগুলো দেখা যায় না আর কি, সেজন্য। তো চলেন পাটিটা বিছিয়ে নেবো। এই জায়গায় একদম সুন্দর করে ঝাড়ু দিয়ে নিছি।
আর ইদানিং মানে কি বলবো, বিয়ের এত পরিমাণ খারাপ অবস্থা আর কি যে বলার মতো না। আসলে সত্য কথা, আমি অনেক আশা নিয়ে আসছিলাম যে ইউটিউব থেকে হয়তো একটু ইনকাম করে আমি আমার মা বাবাকে দেখতে মানে একটু দেখাশোনা করতে পারবো, সেই উদ্দেশ্য নিয়ে আসলে আমার ইউটিউবে আসা। আমার ইউটিউবে আসার একটাই মূল কারণ, সেটা হচ্ছে আমার বাবা মার যাতে একটু আমি দায়িত্ব পালন করতে পারি, দেখাশোনা করতে পারি ইউটিউব থেকে ইনকাম করে, সেই উদ্দেশ্য নিয়ে ইউটিউবে আসছিলাম। কিন্তু এখন যাচ্ছে সবই বৃথা। আসলে মানে কি বলবো, আমি যে উদ্দেশ্য নিয়ে আসছিলাম কোনো কিছুই হইতেছে না আর কি। বিশ্বাস করবেন না, কতদিন যায় কান্না করতে করতে, কারণ আমার বাবা মার যে কী অবস্থা একমাত্র আমি জানি, কিন্তু আমি কোনো কিছু করতে পারতেছি না আমার বাবা মার জন্য। তো প্লিজ আপনাদের কাছে আমার আন্তরিক রিকোয়েস্ট রইল, আপনারা আমাকে একটু হেল্প করুন যাতে আমি থেকে সামান্য কিছু ইনকাম করতে পারি, যে ইনকাম দিয়ে আমি আমার বাবা মাকে দেখতে পারি। তো যাই হোক, জানি না আসলে আমার এই আশা কখনো পূরণ হবে কি না, আমি মানে মেয়ে হিসেবে আমার বাবা মার কখনো দায়িত্ব পালন করতে পারবো কি না। তো যাই হোক, এইদিকে রুম টুম গুছিয়ে আবার চলে আসলাম সৃষ্টির পড়ার টেবিলটা একটু গোছানোর জন্য। যে পড়ার টেবিলের কভারটা আসলে ধুয়া দিছিলাম, তো সেজন্য পড়ার মানে টেবিলের কভারটা বিছিয়ে নিলাম। এবার বইগুলো খাতাগুলো সুন্দর করে এক এক করে গুছিয়ে রাখবো, গুছিয়ে রেখে তারপর রুম ঝাড়ু দিব, রুম টুম ঝাড়ু দিয়ে তারপর লেগে পড়বো আর কি দুপুরে রান্নাবান্নার কাজে। তো এই তো এক এক করে বইগুলো গুছিয়ে নিলাম। আর আসলে ছোটো মানুষ তো, মানে পড়ালেখার পরে অনেকটা গোছালো করে রেখে দেয়। আবার অনেক সময় যখন ওর মন মানসিকতা ভালো থাকে তখন আবার নিজে নিজে আর কি বই টই সব সুন্দর করে গুছিয়ে রাখে। আবার অনেক সময় দেখা যায় যে পড়ার পরে এলোমেলো করে রেখে দেয়। তো ছোটো মানুষ, ওদের বয়সে তো এটা এলোমেলো করার বয়সে এটা। তো অনেক সময় দেখা যায় একটু রাগ করে বলি যে তোমার পড়ার টেবিলটা তুমি গুছাইতে পারো না। আবার অনেক সময় মানে মেনেও নেই, কারণ ছোটো মানুষ এই বয়সে আমরাও করছি। তো যাই হোক, এই যে দেখেন রুমটা গুছিয়ে নিলাম। আর ওই যে গেস্ট জন মানে মেহমানরা দেখলেন এই পায়ের ওইদিকে বসে আছে। তো যাই হোক, কেমন লাগতেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর পুতুলগুলো এইদিকেই রেখে দিলাম আর কি, খাটের এই পাশে যেদিকে পা রাখা হয় সেই দিকে। তো চলেন এবার চলে যায় অন্যান্য কাজকর্মে, কারণ একটা সংসারে আসলে কাজকর্ম কিন্তু কম থাকে না, অনেক কাজ থাকে। আর এই কাজকর্ম করে অনেক কষ্ট করে প্রত্যেক দিন একটা করে ভিডিও তৈরি করে যায়, কিন্তু সে অনুযায়ী যদি আশানুরূপ ফল না পাওয়া যায় আর মতো কষ্ট মনে হয় আর লাগে না। তো যাই হোক, এখন যেটা দেখতেছেন এই যে দেখেন ওর বাবু আসলে এটা হচ্ছে কালকের ব্লগ আর কি। তো আজকের ব্লগটা আমি 2 দিনে দিতেছি। তো কালকে ওর বাবু মাছ নিয়ে আসছিল, মাংস নিয়ে আসছিল, তার সাথে কতগুলো শাকসবজি নিয়ে আসছিল। তো এখানে এই যে দেখেন একটা ব্রয়লার মুরগি আছে, তার সাথে একদম জ্যান্ত জ্যান্ত ট্যাংরা মাছ আছে, তার সাথে আছে হচ্ছে মলা মাছ। আর আজকের মাছগুলোর সাইজ খুব সুন্দর।
দেখেন ট্যাংরা মাছগুলো একদম তরতাজা। আর ট্যাংরা মাছগুলো দেখে আমার খুব ভালো লাগছে, এরকম সাইজের ট্যাংরা মাছগুলো কিন্তু মানে খাইতে খুব ভালো লাগে। তো ট্যাংরা মাছ, এদিকে আছে মলা মাছ। মলা মাছগুলো আজকের মাছগুলো খুব ভালো, দেখেন অনেকটা বড় বড়। আর এখানে একটা মুরগি নিয়ে আসছে। তো মাছ মাংসের মধ্যে এগুলোই ছিল আর কি আজকে রান্না, মাছ মাংস। আর তার সাথে যে কয়টা শাকসবজি নিয়ে আসছে, এখানে আনছে হচ্ছে কাঁচা কলা, এখানে আছে হচ্ছে ডাটা, এখানে আছে বেসন, এখানে আছে হচ্ছে বুট, আর এখানে আছে হচ্ছে সিম। তো এগুলো ছিল আজকে সকালে বাজার সদাই আর কি। তো সব থেকে আমার কাছে ট্যাংরা মাছগুলো খুব ভালো লাগতেছে, আমি আজকেই রান্না করবো দুপুর একদম তরতাজা। তো চলেন আগে কাটাকুটি করে নিই।
আগে ভাবছিলাম ট্যাংরা মাছগুলো রান্না করব, তারপর ভাবলাম যে না, মলা মাছগুলো রান্না করি। তো সেজন্য আলু দিয়ে মলা মাছের চচ্চড়ি রান্না করব হাতে মাখাইয়া। তো হাতে মাখাইয়া নিলাম, পরিমাণ মতো ঝোল দিয়ে তরকারিটা রান্না করে নেব। এই যে দেখেন তরকারিটা কি সুন্দর হয়েছে দেখতে আর খাইতেও কিন্তু সেরকম হয়েছিল। আর এখন হঠাৎ করে আমার ছোটো মেয়ের মাথায় ভূত চাপছে যে ও মানে বার্থডে পালন করবে, তো সেই জন্য ওর বাবু এখন একটা কেক নিয়ে আসলো, কাটা হইলো আর কি।
বাবুরে দাও, আগে বাবুরে দাও,
এই যে এটা মাম্মিকে খাওয়াও, এটা মাম্মিকে
খাও, তুমি খাওয়ালাম।
দিদিরা দাও, দিদিরা দাও।
খাওয়াও। আমার দিব না পরে, আগে মাম্মিকে খাওয়াও।
তো যাই হোক, আমার ছোটো মেয়ের বার্থডে বলতে আসলে কেক খাওয়ার জন্য আর কি। এখন তো আর বার্থডে না, বার্থডে তো চলে গেছে, আবার কিছুদিন পরে আসবে। তো যাই হোক, সবাই মিলে কেক টেক খাইয়া তো ওইদিকে আমি আমার কাজকর্মে লেগে পড়লাম, ওরা ওদের মতো খেলা করতেছে। তো টেবিলের যে রেক্সিনটা ছিল, ওয়াটার কালার রেক্সিনটা, সেটা আমি একদম খুব সুন্দর করে করে ঘষে মেজে ধুয়ে দিছিলাম। এখন যেহেতু রেক্সিনটা শুকিয়ে গেছে, ভাবলাম রেক্সিনটা বিছিয়ে নিই, কারণ তারপরেই তো দুপুরে খাওয়া দাওয়া হবে। আর ওই কাগজটার উপরে খাওয়া দাওয়া করলে একটু ঝোল টোল পড়লে দেখা যায় যে উঠতে চায় না এত সহজে। তো সেজন্য উপরে আমি ওয়াটার কালার রেক্সিনটা সবসময় দিয়ে রাখি যাতে ওই কভারটাতে না ভরে আর কি। তো যাই হোক, এই যে দেখেন ওয়াটার কালার রেক্সিন দিয়ে খুব সুন্দর করে টেবিলটা গুছিয়ে নিলাম। এবার এক এক করে যে জিনিসগুলো রাখি আর কি টেবিলে, সেগুলো দিয়ে নিলাম। আর ফাইনালি এই যে দেখেন দেখতে কেমন হয়েছে। তো আসলে আমার কাছে যা ছিল সেগুলো দিয়েই তো গুছাইলাম, কারণ এর বাহিরে তো আর কোনো কিছু আনার মতো এখন বর্তমানে পজিশন নাই, তো সেজন্য আর কোনো কিছু আনা হয়েছে না। তারপর এই যে এখানে যে ল্যাপটপগুলো রাখছিলাম একটু সেটিং এরিয়ার মতো করে, তো সেটা একটু ঝাড়ু দিয়ে নিলাম। তো কিছুক্ষণ আগে আপনারা দেখছেন সেটা আমি উঠিয়ে নিচ্ছি। আর ওই যে বললাম এই ব্লগটা ছিল কালকের, তো কালকে আসলে এগুলো আমি একটু গুছিয়ে টুছিয়ে রাখছিলাম, তো সেটা আপনার সাথে শেয়ার করতেছি। আর এইভাবে গুছানোর এই যে সেটিং এরিয়াটা গুছানো, এটাই লাস্ট ভিডিও এরকম আর আপনারা ভিডিও দেখতে পান আর কি, এটাই লাস্ট। তো যাই হোক, এখানে দেখতে বেশ ভালোই লাগছিল, কিন্তু আসলে লাস্টে দেখলাম যে আমার মানে ল্যাপটপগুলো নষ্ট হয়ে যাচ্ছে, সেজন্য আর কি তুলে নিয়েছিলাম। তো যাই হোক, এই যে দেখেন এইভাবে দেখতে কেমন লাগতেছে, আমার কাছে তো বেশ ভালোই লাগতেছে। ভালো লাগলে কি হবে, যেহেতু জিনিসগুলো নষ্ট হয়ে যাচ্ছে সেজন্য তুলে নিয়েছিলাম। তো ওইগুলো সব কিছু কাজ কমপ্লিট করে আবার আমি রুমটা একটু মুছে নিচ্ছি। তো অন্যদিন দেখা যায় সকালে রুম মুছি আর কি, স্নানের আগে রুম টুম মুছে কাপড় টাপড় ধুয়ে তারপর স্নান করে ফেলি। তো আজকে সকালে আসলে রুম মোছা হয়েছিল না, তো এখন দুপুরে রান্না বান্নার পরে রুমটা মুছে নিতেছি আর কি।
তো দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, অফ ক্যামেরাতে আমরা খাওয়া দাওয়া নিয়েছি। খাওয়া দাওয়া করে ওর বাবু অলরেডি অফিসে চলে গেছে, আর সৃষ্টি আসতে হচ্ছে ওই রুমে, মার রুমে। আর রাত্রি এখানে বসে বসে মোবাইল দেখতেছে। তো আমি ভাবলাম এখন রুমটা একটু মুছে নিই। আর রুম আসলে প্রত্যেক দিন না মুছলে হয় না, কেমন জানি একটা লাগে, ভালো লাগে না। তো সকাল হোক আর বিকাল হোক, মানে একবার কিন্তু রুম আমাকে মুছতেই হয়। শীতের সময় প্রত্যেক দিন মুছি নাই, সত্য কথা যেটা, একদিন দুদিন করে মুছছি, কিন্তু এখন গরম এসে পড়ছে না, এখন আমাকে প্রত্যেক দিন রুম মুছতে হবে, না হলে আমার কাছে ভালো লাগে না।
সৃষ্টি সরি রাত্রে গেছিল আর বাবুর সাথে ভিটামিন এ ক্যাপসুল খাওয়ার জন্য, আসার সময় এই যে এগুলা নিয়ে আসছে, আর তার সাথে ওর বাবু অনেকগুলো কলাও নিয়ে আসছে। এই যে ম্যাডাম ভিটামিন এ ক্যাপসুল খাইয়ে চলে আসছে। আর এই যে কলা নিয়ে আসছে, কলাগুলো এবার ঝুড়িটাতে রেখে দিব। আজকের কলাগুলো অনেক সুন্দর, অনেকটা বড় বড়। তো যাই হোক, কলাগুলো এই যে ঝুড়িতে রেখে দিলাম। ওর বাবা আবার একটা খাইয়াও গেল। হুম হুম হুম, কেন খাইতে মন চাচ্ছে? অফ ক্যামেরাতে এই যে এদিকে বিস্কিট চানাচুর সব বক্সে বক্সে ঢুকিয়ে নিলাম। এই যে দেখেন এখানে চানাচুর আছে, আর এই বক্সে আছে হচ্ছে বিস্কুট, এখানেও আছে হচ্ছে বিস্কুট, আর এটাতে আছে হচ্ছে গুড়। কালকে রাত্রে যে পিঠা মানে জাল দিছিলাম, তো জাল দিয়ে এই গুড়টা ছিল, আর বিস্কুটগুলো ঢুকিয়ে নিলাম। আর এই বিস্কুট আর চানাচুর এগুলো নিয়ে আসছিল কালকে রাত্রে, তো এখন ঢুকিয়ে নিলাম একসাথে। আর ওই যে কলা আর কেক এখানে রাখলাম।
আর এখন হচ্ছে সন্ধ্যাবেলা। তো আমি এখানে আসার পর থেকে কখনোই কারেন্ট নেয় না, ফার্স্ট কারেন্ট নিল আর কি। এখানে কি জানি সমস্যা হয়েছিল, প্রায় 3 ঘন্টা যাবৎ কারেন্ট ছিল না।
এই যে দেখেন আমরা এখানে আসছি এক বছরের উপরে হয়ে গেছে, কখনোই কারেন্ট যায় নাই।
তো অন্ধকার।
আজকে প্রথম কারেন্ট গেল, আর গেছে অনেক সময় রয়েছে কারেন্ট নিয়ে, প্রায় 3 ঘন্টা হয়ে গেছে কারেন্ট নিচে। হয়তো বড় কোনো সমস্যা হয়েছে, আর না হলে কখনোই কারেন্ট যায় না এখানে, মানে 1 মিনিটের জন্য না। তো যাই হোক, ওই যে দেখেন একটা চার্জার লাইট জ্বালিয়ে <laughs> শুয়ে রয়েছে, কী করবো, কারেন্ট যেহেতু নাই ওদেরকে নিয়ে পড়তে বসতে পারতেছি না, কিছুও না, এভাবেই বসে রইলাম, শুয়ে রইলাম।